মহাপ্রভু জীবের এই দুর্দশা দেখে তত্ত্বকে পরিস্ফুট করার জন্য তিনি রায় রামানন্দের সাথে এই বিষয়ে আলোচনা করেন। সাধ্য সাধন তত্ত্ব অত্যন্ত গুহ্য বিষয়, কঠিন বিষয়। কেউ বলে দান করলে ধর্ম হবে, কেউ বলে কালী পূজা করলে হবে, কেউ বলে এই করলে হবে, কেউ বলে ওই করলে হবে। কোনটা করলে হবে সেটাই দেখা যায়। নমস্কার কইল রায় প্রভু কইল আলিঙ্গনে, দুইজনে কৃষ্ণ কথা কয় সেই স্থানে। প্রভু কয়ে পরশ্লোক সাধ্যের নির্ণয়, রায় কহে স্বধর্ম চরণে বিষ্ণু ভক্তি হয়। চৈতন্য মহাপ্রভু প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? পরশ্লোক সাধ্যের নির্ণয়। সাধ্য বস্তু কি? কার আরাধনা করা যায়? কি দুর্গার আরাধনা করতে হবে, শিবের আরাধনা করতে হবে, কার্তিক, কাকে আরাধনা? আরাধ্য বস্তু কে?
কৃষ্ণ।
হ্যাঁ, তখন উনি বললেন স্বধর্ম আরাধনেই বিষ্ণু ভক্তি হয়। স্বধর্ম আচরণটা কি? শব্দটা আমরা খুব সহজে শুনি। স্বধর্ম আচরণটা কি?
বর্ণাশ্রম ধর্ম।
হ্যাঁ, বর্ণাশ্রম ধর্ম মানে কি?
ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈষ্ণব।
আমরা যে এখন বর্ণাশ্রম, এখন যে ব্যবস্থা আছে সেটা কি করছি আমরা? বর্ণাশ্রম করার অর্থ হলো যিনি কখনো পাপকে স্পর্শ করবেন না, পাপকে স্পর্শ না করে বৈদিক ধর্ম অনুসারে কর্মকাণ্ডের বিধি মেনে তার বর্ণ আশ্রম মেনে ধর্মাচরণ করা। বোঝা গেল? বোঝা যায়নি মনে হচ্ছে। সেটা আবার কি রকম? এই যে চারটি পাপ কর্ম, এইগুলোকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে, করে ধর্ম অনুসারে জীবনযাপন করতে হবে। বর্ণ এবং আশ্রম, সেটি হলো স্বধর্মাচরণ। পাপের সেখানে কখনো স্পর্শ নেই। মাছ কেটে খাবে হবে না। বোঝা গেল? তো স্বধর্ম আচরণ বললেন, স্বধর্ম আচরণেই বিষ্ণু ভক্তি হয়, এটি জীবের সাধ্য। তখন ভগবান বললেন, উনি তখন বললেন, একটি উদাহরণ দিলেন। শাস্ত্রে বলছে বর্ণাশ্রম চারবতা পুরুষ নেয় পরোপমান বিষ্ণুরারাধ্যতে পন্থা নন্নত্ব কারণম। তিনি বললেন যে এই বর্ণাশ্রম ধারা পরম পুরুষ বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হয়। এই কথা শুনে চৈতন্য মহাপ্রভু কি বললেন?
যে প্রভু কহে বাহ্য আগে কহ আর, রায় কহে কৃষ্ণ কর্মার্পণ সর্বসাধ্য সার। হ্যাঁ, তখন ইনি স্বধর্ম আচরণ কথা বললেন, ভগবান বললেন এটাও নয়, এটাকে ত্যাগ দাও, ইহবাহ্য। তা আমরা যারা পাপই এখনো সারি নাই জীবনে পাপ করা, আলোচনা কোথা থেকে শুরু হচ্ছে বুঝতে পারছো? হ্যাঁ, সেই বর্ণাশ্রম ধর্মে যারা প্রতিষ্ঠিত তাদেরকে ইহবাহ্য করে দিল ভগবান, আর আমরা তখন পাপই করে চলছি। ঠিক আছে, পাপ করা বন্ধ করলে, বর্ণাশ্রম করলে সেটাকেও না করলো, তাহলে কি করতে হবে? তখন উনি বললেন কৃষ্ণ কর্মার্পণ সর্বসাধ্য সার, কর্ম মিশ্র ভক্তির কথা বললেন। ভগবদ গীতায় ভগবান 7টি সাধনাঙ্গের কথা বলেছেন। নিষ্কাম কর্মযোগ, সাংখ্যযোগ, জ্ঞানযোগ, কর্ম মিশ্র ভক্তি, জ্ঞান মিশ্র ভক্তি, যোগ মিশ্র ভক্তি, আর হলো কেবলা ভক্তি। তো তখন ইনি বললেন কর্ম মিশ্র ভক্তি, বললেন কৃষ্ণে কর্মার্পণ সর্বসাধ্য সার। ভক্তি করছে কিন্তু কর্মর সাথে মিশ্রিত আছে, ফলভোগের বাসনা আছে, কিন্তু ভক্তি আছে। ভক্তি মুখ্য, এদিকে বলা হয় প্রধানীভূতা ভক্তি। ভক্তি মুক্ত কিন্তু কর্ম মিশ্রিত আছে। ওই জন্য উত্তম ভক্তির লক্ষণ কি? জ্ঞান ও কর্মাদি অনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম ভক্তির উত্তম। অনাবৃতম কথার অর্থ কি? সেখানে জ্ঞান কর্মাদির দ্বারা অনাবৃত। জ্ঞান মানে কঠিন মনে হচ্ছে না তো? জ্ঞান, জ্ঞানের দ্বারা অনাবৃত। জ্ঞান মানে কি? ভগবানের সাথে একাত্মীভূত হওয়ার যে ইচ্ছা, সেই ইচ্ছাকে এখানে জ্ঞান বলা হচ্ছে। যাক, এগুলো অনেক কঠিন বিষয়, অত সহজে উপলব্ধি হবে না। তো ভগবান বললেন কর্মার্পণ সর্বসাধ্য সার, এই কর্মা মিশ্র ভক্তি এটিও বাহ্য, এর থেকে আগে চলো। হ্যাঁ, বাস্তবে এই কর্ম মিশ্র ভক্তি জ্ঞান যোগের উপরে উঠলে কর্মমিশ্র ভক্তি করার অধিকার উৎপন্ন হয়। কারণ জ্ঞান যোগটা কি? জ্ঞান যোগ হলো যখন অন্তঃকরণ সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যায়, হ্যাঁ, বাসনার যখন উদ্রেক হচ্ছে না, তখন ভক্তি করে, কিন্তু বিষয়ভোগের বাসনা আছে। যাই হোক, কর্মমিশ্র ভক্তি বললে তখন উনি একটি উদাহরণ দিলেন। কর্মমিশ্র ভক্তির উদাহরণ কি? যৎকরোষি যদশ্নসি যজ্জুহোষি দদাসি যৎ যত্তপস্যসি কৌন্তেয় তৎকুরু মদার্পণম। যা কিছু করবে করে আমাকে অর্পণ করবে। এটি হলো ভক্তি মুখ্য, কিন্তু কর্ম মিশ্রিত আছে। হ্যাঁ, তখন চৈতন্য মহাপ্রভু বললেন ইহবাহ্য। প্রভু কহে ইহবাহ্য আগে কহ আর, রায় কহে স্বধর্ম ত্যাগ এই সাধ্য সার। বললেন স্বধর্ম ত্যাগ। স্বধর্ম ত্যাগ কি? তখন এই যে বর্ণাশ্রম রূপ স্বধর্ম ত্যাগ, এটিকে ত্যাগ করতে হবে। তখন উনি কি বললেন? সর্বধর্মান পরিত্যজন মামেকম শরণং ভজ অহং তম সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। আজ্ঞায়ৈবং গুণং দোষান ময়াদিষ্টানপি সকন ধর্মং সন্তজ্য ইয়া সর্বন মাম ভজে সসত্তমঃ। ভগবান একাদশ স্কন্ধে একাদশ অধ্যায়ে উদ্ধবকে উপদেশ করছেন। আজ্ঞায়ৈব গুণন দোষান ময়াদিষ্ঠানপি সকান, আমার দ্বারা যে সমস্ত উপদেশ উপদিষ্ট হইল সেই সমস্ত ত্যাগ করে ধর্মান সাংত্যজ্য, যে সমস্ত ধর্ম আদি উপলক্ষণ ধর্ম কথিত হইল ত্যাগ করে যিনি আমাকে ভজনা করেন তিনি উত্তম। এটি কি বললেন? ফলভোগ আকাঙ্ক্ষারূপ নৈষ্কর্ম। এতে ফলভোগের আকাঙ্ক্ষা ত্যাগ আছে, কিন্তু শুদ্ধ ভক্তি নাই। ফলভোগের আকাঙ্ক্ষা নেই, ঠিক আছে। হ্যাঁ, সর্বধর্মান পরিত্যজন মামেকম শরণং ভজ অহং তম সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
ভগবান বললেন এহ বাহ্য। আমাদের অনেকে মনে প্রশ্ন হচ্ছে যে গীতায় এত বড় কথা বললো ভগবান, আর ভগবানকে না করে দিল, তাহলে কি করে হবে? সর্বধর্মান পরিত্যাজন আমরা তো এটা বলেই থাকি, কি ভগবানকেও না করে দিল? বলে ইহ বাহ্য, কি হবে তাহলে? গীতা ফেলে গেল। বলছে হ্যাঁ, কেবল নৈষ্কর্ম দিয়ে ভক্তি হয় না, কেবল সর্বধর্ম ত্যাগ করলেই হবে না, ভগবানের ভজন করতে হবে। যেহেতু সেখানে ভজনের নির্দেশ নেই, সেই জন্য এই নিষ্কর্মতা এটাকেও ভগবান ত্যাগ করলেন। সবকিছু ধর্ম ত্যাগ দিলাম, কিছুই করলাম না, তাহলে হবে না। সেই নিষ্কর্মতা রূপ এটিকে ভগবান ত্যাগ করলেন। তখন উনি জ্ঞান মিশ্র ভক্তির কথা বললেন। হ্যাঁ, রায় কহে জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। তখন এক উদাহরণ দিলেন ভাগবত থেকে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা নশোচতি নকাঙ্ক্ষতি সর্বভূতে সর্বে সমো সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরাম। এই যে জ্ঞান মিশ্রা ভক্তি, জ্ঞান কি জিনিস? আমরা তো শুধু শুধু জ্ঞান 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 জ্ঞান। জ্ঞান কি? খায় না, মাথায় দেয় না, কি করে? কি জ্ঞান? জ্ঞান কি? কারো কোনো ধারণা নেই। এরকম হরিকথা আজীবন শুনেও কিছু লাভ হবে না।
ভগবান সম্পর্কে জানা,
সেটা জ্ঞান।
কতটা জানতে পারলাম ভগবান সম্পর্কে,
সেটা জ্ঞান না, সেটা ভক্তি। তন্নাম রূপ চরিতাদি সুকীর্তনানু স্মৃত ক্রমেণ রসেন ব্রজতি। ভগবানের নাম গুণ রূপ লীলা কীর্তন শ্রবণ করে তাতে মনকে নিবেশ করতে হবে। ওটা জ্ঞান না, ওটা ভগবত ভক্তির অঙ্গ। জ্ঞান হলো অহম ব্রহ্মাস্মি, এই যে ধারণা, এটিকে বলা হচ্ছে জ্ঞান। সব জ্ঞান জ্ঞান না, বোঝা গেল? এখানে যে জ্ঞানের কথা হচ্ছে এটা হলো সেই জ্ঞান, মানে আমার সাথে ভগবানের একাত্মা হওয়ার যে বাসনা, এটিকে জ্ঞান বলা হচ্ছে।
হ্যাঁ, তো ভক্তির সাথে যখন এই বাসনাটিও মুক্ত হয়, যুক্ত হয়। আমি ভক্তি কেন করছি? অনেক সময় মায়াবাদীরা ভক্তি করে কি ভগবানের সাথে একাত্মা হওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য। তাহলে সেটি হলো জ্ঞান মিশ্রা ভক্তি।
এই একাত্মা হওয়ার প্রসেস কি কি আছে ভগবানের সঙ্গে?
একাত্মা হওয়ার প্রসেস, এই মনে এটাকে নিদিধ্যাসন করতে হয়। আহম ব্রহ্মাস্মি আহম ব্রহ্মাস্মিরা সবসময় জপ করে, জপ করতে করতে মনের এই ভাবনাটা সবসময় মনের বৃত্তিটাকে জাগৃত করতে হয়। যাই হোক, তো তখন বললে ভগবান বললেন ইহবাহ্য আগে কহ আর। তখন বললেন জ্ঞান শূন্য ভক্তি সর্বসাধ্য সার। জ্ঞানে প্রয়াস মুদপশ্য নমন্ত এব জীবন্তি সন্মুখরিদাম ভবদীয় বার্তম স্থানস্থিতা শ্রুতিগতম তনুবং মনোভি যো প্রায়শ জিতো জিতপশি ত্রৈলোক্যম। তখন উনি শাস্ত্র উদ্ধৃতি দিলেন কি
জ্ঞান শূন্য ভক্তি সর্বশাস্ত্র সার।
সর্বসাধ্য সার।
জ্ঞান শূন্য ভক্তি।
জ্ঞান কর্মাদি অনাবৃতম বলছে ওখানে, জ্ঞান শূন্য বলেনি। কথাটা বুঝতে হবে, অনাবৃত আর শূন্যের মধ্যে পার্থক্য আছে। কারণ কেন পার্থক্য আছে? কারণ ডিটেল বিষয়, একদিনে তো সব দিলে সবাই নিতে পারবে না, হয়ে যাবে, কিছুই মনে থাকবে না। ঠিক আছে, তো বললেন জ্ঞানে প্রয়াস উদপাস্য নমন্ত এব জীবন্তী সন্মুখরিতাম ভবদীয় বার্তাম। জ্ঞানের প্রয়াস ছেড়ে কি করতে হবে? জীবন্তী সন্মুখরিতাম ভবদীয় বার্তাম, ভগবানের নাম কথাগণ রূপ এর দ্বারা জীবন নির্বাহ করতে হবে। এই জ্ঞান শূন্য ভক্তি এটি সর্বসাধ্য সার। স্থানে স্থিতা, যে যে স্থিতিতে আছে সেই স্থিতি থেকে কি করতে হবে? শ্রুতিগতাম তনু বাং মনোভি। হ্যাঁ, শ্রুতিগতম মানে শ্রুতিগতম মানে কি বলছে? 67 শ্লোক, ভাষ্যে 67। হ্যাঁ, শ্রুতিগতম কর্ণকুহুর প্রাপ্ত, মানে কানের মধ্যে যেটি প্রবেশ করছে। ভবদীয় বার্তা, ভগবানের কথা শ্রবণ করে শরীর কায় মন বাক্যের দ্বারা সবসময় কি করতে হবে? ভগবানের কথায় লিপ্ত থাকতে হবে। তখন ভগবান এই কথা শুনে বলছে, প্রভু কহে হো হয় আগে কহ আর, রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার।
তখন ভগবান বললেন এটা হয়, এটাকে গ্রহণ করা যেতে পারে। হ্যাঁ, আরো আগে বলো। তখন রায় রামানন্দ বললেন প্রেম ভক্তি সর্বসাধ্য সার। বাস্তবে আমরা এই প্রেম ভক্তি প্রাপ্তির নিমিত্তে প্রয়াস করছি, কিন্তু এই প্রেম ভক্তি প্রাপ্তির নিমিত্তে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? কোথায় দাঁড়িয়ে আছি?
বর্ণাশ্রমে যাইনি এখন।
শাস্ত্রে বলছে আদৌ শ্রদ্ধা ততো সাধুসঙ্গ অথ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি নিষ্ঠা রুচি তথা শক্তি ভাব। নিষ্ঠা রুচি আসক্তি ভাব প্রেম। আমরা বড়জোর কোথায় দাঁড়িয়ে আছি? অনর্থ নিবৃত্তি জায়গায় দাঁড়িয়ে আছি। তো এই যে প্রেম ভক্তি সর্বসাধ্য সার বল, এই প্রেম ভক্তি প্রাপ্তির নিমিত্তে আমরা বেরিয়ে পড়েছি। দাঁড়িয়ে আছি কোথায়? অনর্থ নিবৃত্তিতে দাঁড়িয়ে আছি। যাই হোক, সেগুলি আমরা ধীরে ধীরে যখন ভাগবত গীতা শ্রবণ করব, অনর্থ কি করে নিবৃত্ত হয়, অনর্থ নিবৃত্ত বিষয়ে যে বিশ্বনাথ চক্রবর্তী পাদ একটি গ্রন্থ লিখেছেন, হ্যাঁ ওটিতেও আছে, আর একটি গ্রন্থ আছে, এটাকে কে বলে? প্রেম ভক্তি চন্দ্রিকা। না, প্রেম ভক্তি চন্দ্রিকা তো না, যেটিতে মেঘের সাথে তুলনা করা হলো আর কি। আচ্ছা, নামটা পরে বলে দেবো। যাই হোক, সেখানে এই অনর্থের কথা বিস্তৃত বর্ণনা আছে। চার প্রকার অনর্থ, অনর্থ কি করে উৎপন্ন হয়, প্রথমে কি করতে হবে? ডায়াগনোজ করতে হবে, কি বিমারি হয়েছে, অসুখটা কি, হ্যাঁ, তারপরে তো ওষুধ দিতে হবে। হয়েছে পেট খারাপ, দিয়ে দিচ্ছে জ্বরের ট্যাবলেট, তাহলে কি ভালো হবে? হবে না। তা আমাদের যার যেখানে অনর্থ আছে সেটাকে প্রথমে খুঁজে বের করতে হবে। যাই হোক,
কি চার প্রকার অনর্থ কি কি
আছে? এই সুকৃতর্থ, তারপরে পূর্বজন্মের কৃত, তার জন্য যে দুরভিসন্ধি উৎপন্ন হয়, এরকম বিস্তৃত বর্ণনা আছে। চার প্রকার সেখানে বর্ণন করেছে। তার মধ্যে অহংকার, দ্বিতীয় অভিনিবেশ, এই সমস্ত আছে আর কি। তো তখন যখন এই প্রেম কথা বললেন, তখন তিনি কি বললেন? আরো উদাহরণ দিলেন শাস্ত্র থেকে।
যে নানা উপচার কৃতা পূজন মার্ত বন্ধু প্রেম নৈব ভক্ত হৃদয়ম সুখ বিধৃতম সৎ যাবদ সুদস্তি জঠরে জঠরা পিপাসা তাবদ সুখায় ভবত ননু ভক্ষপেয়। নানা উপচার কৃত পূজনম আর্তবন্ধ প্রেমে নৈব ভক্ত হৃদয়ম সুখ বিদ্রুতম স্যাৎ। আমাদের কি হয়, এই যে আমরা যখন খাবার খাই, হ্যাঁ, জঠরে যে পর্যন্ত ক্ষুধা তৃষ্ণা পিপাসা থাকে তখন কি হয়, খাবার ভালো লাগে। পেট যখন ভরে যায়, যতই ভালো রান্না হোক আর রোচে না। কি ওই রসগোল্লা দেখলে মনে হয় দুই চারটে খেয়ে নেবো, দুই চারটে খাওয়ার পরে আর ভালো লাগে না। তাই বলছে নানা উপচার কৃত পূজন আর্তবন্ধু প্রেম নৈব ভক্ত হৃদয়ম সুখ বিদ্যুতম স্যাৎ। এই ভগবানের যে উপচার, ভগবানের যে পূজা বিধি, প্রেমের দ্বারাই সুষ্ঠু হয়। যদি সেখানে প্রেম না হয়, প্রেম যদি না থাকে, ভগবান সেটিকে গ্রহণ করে না। তথা উপচিত উপচারেই কি, তথা উপচিত উপচারে নারাধিত বদ্ধ হৃদিবদ্ধ কামেই সুরগণে। দেবতাগণ ভগবানকে অনেক উপচার দ্বারা পূজা করেন, কিন্তু ভগবান সন্তুষ্ট।